দর্শক, কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। রঙিন পালকের আকর্ষণীয় পাখি মাছরাঙা। জলের ওপর দিয়ে দ্রুত যেতে পারার ক্ষমতার জন্য পরিচিত এই পাখিটি। বিশ্বের বিভিন্ন প্রান্তে এই পাখিটি দেখা যায়। মাছরাঙা পাখি প্রাকৃতিক সৌন্দর্যের একটি অনন্য উপাদান। মাছরাঙার শারীরিক গঠন অন্য পাখিদের থেকে কিছুটা ভিন্ন। এদের লম্বা, ধারালো এবং মোটা ঠোঁট থাকে, যা শিকার ধরতে সাহায্য করে। চোখ বড় এবং তীক্ষ্ণ, যা পানির নিচে শিকার খুঁজে পেতে সহায়তা করে। মাছরাঙার চোখ মানুষের চোখের চেয়ে অনেক বেশি তীক্ষ্ণ। তারা পাখির নিচেও স্পষ্টভাবে দেখতে পায় এবং শিকারকে খুব দূর থেকেই চিনতে পারে। মাছরাঙার পা ছোট এবং শক্ত, যা ডালে বসে থাকতে সাহায্য করে। এদের পালক সাধারণত উজ্জ্বল রঙের হয়, যেমন নীল, সবুজ, লাল, হলুদ, কমলা ইত্যাদি। মাছরাঙা সাধারণত জলাশয়ের কাছে বাস করে, যেমন নদী, হ্রদ বা সমুদ্রের উপকূল। এরা গাছের কোটরে বা মাটির গর্তে বাসা বাঁধে। মাছরাঙার প্রধান খাদ্য হলো মাছ। এরা পানির ওপর দিয়ে উড়ে বেড়ায় এবং দেখতে পেলেই পানিতে ঝাঁপিয়ে পড়ে মাছ ধরে। মাছ ছাড়াও এরা পোকামাকড়, ব্যাঙ, সরীসৃপ এবং ছোট পাখিও শিকার করে। মাছরাঙা খুব দ্রুত গতিতে উড়তে পারে। এরা শিকার ধরার জন্য পানিতে ঝাঁপিয়ে পড়ার সময় প্রতি ঘন্টায় ৬০ মাইল পর্যন্ত বেগে উঠতে পারে। বিশ্বে প্রায় ৯০ প্রজাতির মাছরাঙা রয়েছে। প্রতিটি প্রজাতির আকার, রং এবং আবাসস্থল ভিন্ন হতে পারে। বাংলাদেশেও কয়েক প্রজাতির মাছরাঙা দেখা যায়। মাছরাঙা মানুষের কাছে একটি জনপ্রিয় পাখি। এর সুন্দর রং এবং আকর্ষণীয় আচরণ মানুষকে মুগ্ধ করে। অনেক মানুষ মাছরাঙা দেখতে জলাশয়ের কাছে যায়। তবে দূষণ, জলাশয়ের ক্ষতি এবং অবৈধ শিকারের কারণে মাছরাঙার সংখ্যা কমে যাচ্ছে দিন দিন। মাছরাঙাকে সংরক্ষণ করার জন্য আমাদেরকে জলাশয় এবং বন জঙ্গল রক্ষা করতে হবে, দূষণ কমাতে হবে এবং অবৈধ শিকার বন্ধ করতে হবে। মাছরাঙা সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে এবং এদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। মাছরাঙা অনেক সুন্দর এবং আকর্ষণীয় একটি পাখি। এটি প্রাকৃতিক পরিবেশের একটি অবিচ্ছেদ্য অংশ। আমাদের এই পাখিটিকে সংরক্ষণ করা উচিত।
প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি।